নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কড়াইশুঁটির খোসা বাটা। এগুলো কিন্তু শীতকালে একমাত্র ভালো হয় এবং যেগুলো একদম নরম কড়াইশুঁটি, কচি কড়াইশুঁটি, তার খোসাগুলো নিয়ে কিন্তু খোসা বাটা হয়ে থাকে। আর এগুলো শক্তও নেব না, আর যেগুলো পাকা কিংবা খারাপ সেগুলো নেব না। আমাকে কিন্তু সমস্ত খোসা থেকে আমাকে কিন্তু ভালোগুলো এখান থেকে চুজ করে নিতে হবে। আমি এখানে শিরাগুলোকে ফেলে দিয়েছি সামনে পিছনে, আর এখানে যে মুখের মধ্যে যে শক্ত শক্ত যে অংশগুলো থাকে আমি কিন্তু সেগুলো ফেলে দিয়েছি। প্রত্যেকটা আমি কিন্তু এইভাবে পরিষ্কার করে আমি ঠিক এতটা নিয়ে নিয়েছি, আর বাকি সব আমি ফেলে দিয়েছি। একমাত্র এগুলো নরম খোসাতেই হবে, শক্ত খোসাতে কিন্তু হবে না। যত নরম খোসা এই শীতের সিজনে, আর এটা কিন্তু অনেক সুস্বাদু হয়। রেসিপিটা আমি কিন্তু এখন বানাবো, কিভাবে বানাবো সেটা আমি অবশ্যই দেখাবো। প্রত্যেকটা আমি কিন্তু এই যে এইখানে সামনে পিছনে আর এই যে দুধারের যে শিরাগুলো আমি ফেলে দিয়েছি। আর কড়াইশুঁটিগুলো তো আমি তো নিয়ে নিয়েছি, ওটা রেখে দিয়েছি, ওটাতে তো কোনো কাজে হবে না, যেহেতু খোসা বাটা, তাই আমি এগুলো খোসাগুলোর প্রিপারেশান এটা প্রায় 20% মতো আমি কিন্তু ভাপিয়ে ফেলে নিয়ে চলে আসছি। কড়াইশুঁটির খোসাগুলোকে আমি বয়েল করে নিয়ে নিয়েছি প্রায় 20%-এর মতো। এখানে নিয়েছি রসুন বাটা, এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে পরিমাণ মতো নিয়ে, এখানে 4টে শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ কালো জিরে যেটা দেয়া হবে সেটা। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তাহলে এটাতে আমি এবার মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি, তৈরি হয়ে যাবে কড়াইশুঁটির খোসা বাটা। এইখানে আমি কড়াইশুঁটির খোসার যে পাল্প আমি সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে রাফেজটা ছিল সেই রাফেজটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে বের করে দিয়েছি। আর পাল্পটা শুধু আমি এখানে ব্যবহার করব। আর এখানে আলুটাকে বয়েল করে নিয়েছি প্রায় 20%। তাহলে রেসিপিটা এবার স্টার্ট করি কীরকম করে হচ্ছে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এতে কালো জিরে আর শুকনো লঙ্কাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি ভাজা ভাজা হবে, এতেই দিয়ে দেবো এবারে বয়েল করা আলুগুলো, যেটা সরু সরু করে প্রায় 20%-এর মতো আমি বয়েল করে রেখে দিয়েছিলাম। আমি এখন কিন্তু লবণ দেব না, এটাকে এবারে ঢাকনা দিয়ে আমি রেখে দেবো।
আলুগুলো কিন্তু খুব একটা মুচমুচে ভাব এসে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। যারা রসুন পছন্দ করেন না তারা শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ব্যবহার করবেন, তার রসুনটা স্কিপ করে যাবেন। ইচ্ছা করলে জিরে ফোড়ন দিয়ে কিংবা জিরে রোস্ট করে সেটা দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু রসুন সবাই পছন্দ করে, খুব অল্প পরিমাণে। এই যে একদম পুরো পারফেক্ট হয়েছে, লালচে ভাব এসে গেছে অলরেডি। আর ভাজবো না বেশি একটা, তাহলে স্মেলটা ঠিক লাগবে না। এই অবস্থায় আমি দিয়ে দেবো পাল্পটা, যেটা আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু নাড়তে থাকবো। এতে দিয়ে দেবো লঙ্কা, এই সরি হলুদ গুঁড়ো, আর যে লবণটা রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো রসুন যেটা বাটা রেখে দিয়েছিলাম, বলেই দিয়েছি যারা রসুন পছন্দ করেন না তারা এর পরিবর্তে রোস্টেড জিরে দিতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু রসুন সবাই পছন্দ করবে এর সঙ্গে, তাই রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। টেস্ট বাড অনুযায়ী কিন্তু এটা তৈরি হয় এই রকম। কেন খোসার মধ্যে যে শক্ত রাফেজ যেটা থাকে সেইটা তো আর এতে ব্যবহার করা যাবে না, একদম পুরো ড্রাই করে নেবো। ড্রাই যতক্ষণ না হচ্ছে আমাকে কিন্তু ততক্ষণ অপেক্ষা করে যেতে হবে। ব্যাস কমপ্লিট, রান্না ডান। যেহেতু তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে, আমি আর কিচ্ছু করব না, জাস্ট এবার সার্ভ করব। সার্ভ করে আর কিছু বলবো। এইভাবে রেসিপিটা বাড়িতে অবশ্যই বানাবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু এটা অপূর্ব লাগে। কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। এবারে কিন্তু ভাজলে পুড়ে যাবে, সুতরাং আর কিচ্ছু করা যাবে না, জাস্ট সার্ভ করার পালা। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির খোসা বাটা। তৈরি হয়ে গেল একটা বাঙালিদের দুর্দান্ত রেসিপি কড়াইশুঁটির খোসা বাটা। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা নতুন ধরনের রেসিপি এবং খুব অপূর্ব টেস্ট হয়। এটা না যারা খাননি তারা বুঝতে পারবেন না, আর যারা খেয়েছেন তারা তো জানেনই এটার অপূর্ব টেস্ট সম্বন্ধে তাদের আইডিয়া। ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, এটাই আমার আর্নেস্ট রিকোয়েস্ট রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছে সরস্বতী ঠাকুরের বিসর্জন। ঠাকুর আসছে, এখানে কি সুন্দর ঠাকুর ছবিটা। প্রচুর লাইটিং দিয়েছে। বাড়ির সামনে দিয়ে যাচ্ছে ভিডিওটা অন্য সময় দেখতে পাবো। ঠাকুরের মুখটা পরিষ্কার আসছেই না, এত লাইট। এটা কোথাকার ঠাকুর কে জানে? ও, তাঁতিপাড়ার ঠাকুর। এটা সুন্দর হয়েছে ঠাকুরটা, এত লাইটিং দিয়েছে।